আমরা যে প্রত্যেক দিন রান্নায় এলাচ ব্যবহার করি বা চায়ে ব্যবহার করি, এই এলাচ কিন্তু যদি দুটো করে প্রত্যেক দিন খাওয়া যায় তাহলে কি কি উপকার হতে পারে তা জানলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে। এই এলাচ যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের পেটের স্বাস্থ্য যেমন ভালো থাকবে, তার পাশাপাশি হার্টের স্বাস্থ্যও ভালো থাকবে এবং সবচেয়ে বড় কথা কিন্তু আমাদের স্ট্রেসও কিন্তু কন্ট্রোলে রাখা সম্ভব। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকে এই বিষয়ে আমার ভিডিওটা। চলো তাহলে এই এলাচ খেলে কি কি উপকার হতে পারে জেনে নিই। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে সবারই দেখবে এখন একটা কমন সমস্যা হলো হজমের সমস্যা। গ্যাস, ব্লোটিং, অ্যাসিডিটির এইসব সমস্যা কিন্তু অনেকেরই লেগে আছে। আবার এখন যা জীবনযাত্রা তাতে কিন্তু অনেকেরই কিন্তু এখন স্ট্রেসের মতো সমস্যা বেড়ে গেছে। আর স্ট্রেস বেশি হলে কিন্তু ঘুমের সমস্যাও হয়ে থাকে। তাই প্রত্যেক দিন যদি এই এলাচ খাওয়া যায় এই সব সমস্যাকে কিন্তু অনেকটাই কন্ট্রোল করা সম্ভব। তাই এলাচ যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু হজমের সমস্যা দূর হয়। তাই অনেকেই বলে থাকে অনেক অসুখই কিন্তু পেট থেকেই শুরু হয়। তাই পেট যদি ঠিক থাকে, মানে হজম ঠিকঠাকভাবে হয়, তাহলে কিন্তু শরীর অর্ধেকই তোমাদের সুস্থ থাকবে। আমাদের মধ্যে কিন্তু মুখের দুর্গন্ধ দূর করার জন্য অনেকেই বাজার চলতি মাউথ ফ্রেশনার ব্যবহার করে থাকে। এতে কেমিক্যালস থাকে এবং নানা ধরনের সুগার মেশানো থাকে। কিন্তু তোমরা যদি দুটো এলাচ রোজ চিবিয়ে খেতে পারো তাহলে কিন্তু এতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকার জন্য মুখে দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াদের মেরে ফেলে এবং দাঁতের যে মাড়ির সংক্রমণও কিন্তু প্রতিরোধ করতে পারে। তাই দুটো এলাচ কিন্তু নিয়মিতভাবে খেলে তোমাদের এই মুখের দুর্গন্ধ সমস্যাও দূর হবে। আমাদের মধ্যে অনেকেরই সমস্যা হচ্ছে খাওয়ার পর পেটটা একটু ভার ভার লাগে, ব্লোটিংয়ের সমস্যা বা গ্যাসের সমস্যা লেগেই থাকে। তারা যদি নিয়মিতভাবে এই এলাচ চিবিয়ে খেতে পারো তাহলে কিন্তু এই গ্যাসের সমস্যা অনেকটাই কমে যাবে এবং পেট হালকা হবে এবং হজমও ভালো হবে। এখনকার যা জীবনযাত্রা, এখন কিন্তু আমাদের প্রায় সবারই স্ট্রেসের সমস্যা বেড়ে গেছে। আর এই স্ট্রেসের জন্যই কিন্তু রক্তচাপ বা ব্লাড প্রেশারের সমস্যা বাড়ছে। আর এই এলাচ যদি তোমরা নিয়মিতভাবে খেতে পারো তাহলে কিন্তু এতে থাকে পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম, যার ফলে কিন্তু ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে সাহায্য করবে। তবে এটা কিন্তু ওষুধের রিপ্লেসমেন্ট নয়, ওষুধ তো তোমরা খাবে, কিন্তু নিয়মিতভাবে এলাচ তার সাথে খেলে অবশ্যই কিন্তু উপকৃত হবে।
আমাদের মধ্যে কিন্তু অনেকেরই সমস্যা আছে, দেখবে ঘুম থেকে উঠলেই মুখটা একটু ফোলা ফোলা লাগে, পাফিনেস দেখা যায় এবং অনেকের কিন্তু আবার পাটাও ফোলা ফোলা লাগে। এর আসল কারণ হলো ওয়াটার রিটেনশন। শরীরে যদি কোনোভাবে এই ওয়াটার রিটেনশন হয়ে থাকে তাহলে কিন্তু এই সমস্যা দেখা দেয়। আর এই এলাচ যেহেতু কাজ হচ্ছে তোমাদের এই এক্সেস ওয়াটার বা শরীরে যে অতিরিক্ত জল আছে সেটাকে বার করে দিতে পারে, যার ফলে কিন্তু এই মুখ ফোলা বা তোমাদের পা ফোলা বা চোখের নিচে যে পাফিনেসের সমস্যা হয় সেটা কিন্তু কমবে। লিভারের কাজটাও অনেকটা ইমপ্রুভ হবে এবং তোমাদের বডিটাও অনেক বেশি ফ্রেশ লাগবে। এই এলাচ কিন্তু শুধু পেটের স্বাস্থ্য ভালো রাখে না, এটা কিন্তু আমাদের মনকেও শান্ত রাখতে সাহায্য করে।
যাদের
আবার স্ট্রেসের কারণে রাতে ঘুম আসে না, তারা ঘুমোতে যাওয়ার আগে যদি এক গ্লাস দুধে একটু এলাচ মিশিয়ে খেতে পারো তাহলে কিন্তু তাদের ঘুম ভালো হবে। এছাড়া কিন্তু এই এলাচের সবচেয়ে ভালো কাজ হলো যে আমাদের শরীর থেকে টক্সিন দূর করে দিতে সাহায্য করে, আর টক্সিন দূর হলে শরীর কিন্তু এমনিতেই অনেকটাই হেলদি হয়ে যায়। এবার আসা যাক এই এলাচ চিবিয়ে খাওয়ার সঠিক সময় কোনটি। তোমরা যদি খাবার খাওয়ার পর এই দুটো এলাচ ভালো করে চিবিয়ে তার রসটা খাও তাহলে কিন্তু উপকৃত হবে। এছাড়া কিন্তু তার এলাচের ভেতর যে বীজ থাকে সেটাকেও পিষে একটু ঈষদুষ্ণ গরম জলেও মিশিয়ে খেলেও হবে। আর তোমরা যদি খাবার খাওয়ার পর এই এলাচ খেতে না চাও তাহলে কিন্তু সকালে ঘুম থেকে উঠে এই দুটো এলাচ চিবিয়ে খেলেও উপকৃত হবে। দেখো আমি এলাচের ভেতরে যে বীজটা থাকে সেটা থেতো করে এর ভেতর মিশিয়ে নিয়েছি, মানে জলে মিশিয়ে নিয়েছি। এই এলাচ হলো একটা পাওয়ারফুল হার্ব, কিন্তু এটা আবার অন্য কোন জিনিসের সাথে মিশিয়ে খেলে কিন্তু এর উপকারিতা আরও বেড়ে যায়। চলো তাহলে সেগুলো জেনে নেওয়া যাক। এবার বলি, তোমাদের যদি কিছু খাওয়ার পরে পেটটা ভরা ভরা লাগে, ব্লোটিংয়ের সমস্যা হয়, গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা বা বুক জ্বালার মতো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা এলাচের সাথে যদি হাফ চামচ একটু মৌরি খেতে পারো, চিবিয়ে চিবিয়ে খেতে হবে, তাহলে কিন্তু তোমাদের অ্যাসিডিটি, গ্যাস বা ব্লোটিংয়ের সমস্যা কিন্তু কমবে। এই এলাচ কি করবে, আমাদের হজমে সাহায্য করবে, আমাদের বুক জ্বালা বা অ্যাসিডিটি যেমন কমাবে, তেমনি কিন্তু মৌরি কী করবে, আমাদের গ্যাস নির্গত করতে সাহায্য করবে। এছাড়া কিন্তু শুধু শরীরের জন্য নয়, এই এলাচ কিন্তু আমাদের ত্বকের জন্য সমানভাবে উপকারী। তোমরা যদি সকালে ঘুম থেকে উঠে এই এলাচ খালি পেটে চিবিয়ে খেতে পারো তাহলে কিন্তু তোমাদের ত্বকও থাকবে টান টান। ত্বকের।
এছাড়া এই এলাচে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি এজিং উপাদান, যা আমাদের ত্বকের কোষ পুনর্জীবনে যেমন সাহায্য করে, তেমনি বলিরেখা বা রিঙ্কেলস কমাতে সাহায্য করে, ত্বকের তারুণ্য ধরে রাখতেও সাহায্য করে।
আমাদের মধ্যে যাদের কিন্তু বারবার সর্দি কাশির মতো সমস্যা হয়, তারা যদি নিয়মিতভাবে এই এলাচ একটু গুঁড়ো করে তার সাথে একটু শুকনো আদা, তারও ডাস্ট নিতে হবে তোমাদের, আর নেবে হাফ চামচ মতো মধু, এই তিনটেকে খুব ভালো করে মিশিয়ে যদি নিয়মিত খেতে পারো তাহলে কিন্তু তোমাদের বুকে যে সর্দি জমা থাকবে সেটা যেমন বেরিয়ে যাবে, তার পাশাপাশি কিন্তু তোমাদের শ্বাসনালীও থাকবে ক্লিয়ার। থেকে বড় কথা হলো এই তিনটে কিন্তু আমাদের ইমিউনিটি শক্তিকেও আরও শক্তিশালী করতে সাহায্য করবে।
এই এলাচ আবার আমাদের শরীরে মেটাবলিজম সক্রিয় রাখে, যা আমাদের ওজন কমাতে সাহায্য করে। তবে অতিরিক্ত এলাচ খাওয়ার ক্ষেত্রেও কিন্তু সতর্কতা রয়েছে, কারণ বেশি পরিমাণে এলাচ খেলে পেটের সমস্যা হতে পারে, বিশেষ করে গর্ভবতী বা কোনো অসুখে ভুগছে এমন ব্যক্তির কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়েই এলাচ খাওয়া উচিত।
তাহলে দেখলে তো দুটো করে এলাচ নিয়মিত খেলে তার কত উপকার, আমাদের শরীরের অনেক সমস্যা কিন্তু এতে দূর হয়ে যাবে। তাহলে কিন্তু এখন থেকে দুটো এলাচ তোমাদের খাওয়ার অভ্যাস রপ্ত করতেই হবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।